আমি আজকে কাশ্মীরি আচার করছি, আর আচারটা কিভাবে করলাম আপনাদেরকে দেখাবো। আর আরেকটা কথা বলি, আমটা আমার কিছুটা পাকা ভাব ছিল, তার জন্য বেশি ভালো হয় নাই, আরও আগে করলে আরও ভালো হতো। যাই হোক, চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে কাশ্মীরি আচার বানাবো, আর আমগুলো আমি ফালটা করে নিছি। আর এই কাশ্মীরি আচার সত্যি কথা বলতে আমের আটিটা শক্ত হলে আচারটা ভালো হয়। আটি, অনেকেই আটি বা বয়রা যাই বলেন, এই যে এই জিনিসটা শক্ত হলে এই কাশ্মীরি আচারটা ভালো থাকে। আমি এখন চুন দিব। চুন দিয়ে আমি চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তাহলে আচারটা চিনিতে শিরাতে দিলে আচারটা একদম শক্তই থাকে, ভাঙার কোনো ভয় থাকে না। আর সত্যি কথা বলতে আমগুলো কিছুটা পাকা পাকা ভাব হয়ে গেছে, কিন্তু আরেকটু আগে হলে আরও ভালো হতো। যাই হোক, আমি এখন চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চলে আসলাম চার ঘন্টা পর। আমি আমগুলো চুন থেকে চারটা পাঁচটা খোলান দিয়ে নিয়েছি খুব ভালোভাবে, কেননা চুনের পানি থাকলে বা আচারটা ভালো হবে না। এখন আমি আচারটা করি। আমটা সিদ্ধ হওয়ার জন্য আমি শিরার জন্য এক মগ পানি দিয়ে দিলাম। আমি দুই কাপ চিনি দিব, এক কাপ দিলাম, আরেক কাপ দিয়ে দিলাম। এখন আমি আমগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। সত্যি কথা বলতে আমার সব কিছুই আচার টোচার সব রাত্রে করা হয়, দিনে অনেক ঝামেলা থাকে, রাত্রে আমি একটু ফ্রি থাকি। আর রাত্রে আমি আচার টোচার পিঠা টোঠা সব আমি রাত্রেই করি। জানি না রাত্রে লাইটের আলোতে কেমন হয়। আচারগুলো দিয়ে দিলাম, সরি আমগুলো দিয়ে দিলাম। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আচারটা কিন্তু বলেও ঢাকা যাবে না, বার্মিজ আচার তো। শিরাটা আমার শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি।
পাশাপাশি আমি তিন চারটা শুকনো মরিচ নিয়েছি, ভেঙে দিয়ে দিব। দিয়ে দিলাম, দিয়ে একটা লাড়া দিয়ে দিচ্ছি। আচারটা আমার হয়ে যাওয়ার পথে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার বার্মিজ আচারটা। আর আচারটা আচারটা আমার এবারে খুব বেশি ভালো হয় নাই। আর আমি আচারটা দুই দিন একটু রোদ্রে দিব, তার জন্য থালাতে ঢেলে দিছি। আর সব সময় ভালো কিছু ক্যামেরাতে সবাই দেখা, আজকের আচারটা আমার ভালো হয় নাই তার জন্য যে দেখাবো না এটাও ভুল। যাই হোক, হাতের কাজ সবসময় একরকম হবে তাও কিন্তু কথা না। যেমনই হয়েছে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আর আমও পেকে গেছে। আর আমটা, এই কাশ্মীরি আচারটা আর দশ থেকে বারো দিন আগে করলে আরও ভালো হতো। পাকা কিছুটা পাকা ছিল আমটা, তার জন্যই আমি আচারটা সুবিধা করতে পারি নাই। ধন্যবাদ।